করছি আমরা বাংলাদেশে বসে ঠিক না আজকে এই রোদ আমাদেরকে ম্লান করতে পারে নাই রোদ আজকের এই রোদ এই রোদ তাপ তৌহিদী জনতাকে থামাতে পারে নাই যেভাবে গত আগস্টের পাঁচ তারিখে তৌহিদী জনতার থামানোর মতো বাংলাদেশে জন্ম ছিল না কে কথা বলবো না শিল্পী হিসাবে এসেছি গান শোনাবো কয়েকটা সঙ্গীত একটা না গিয়ে দিয়ে আপনাদের মধ্য থেকে বিদায় নেব স্বাধীনতার সূর্য উদিত হয়েছে কথা বলার যথেষ্ট সময় পাওয়া যাবে ঠিক না কথা শুধু মঞ্চে হবে না কথা হবে রাজপথে কথা হবে ময়দানে কথা হবে টেলিভিশনে কথা

চেয়ার কাসিরো থাকে না নুজি দূর বেশি দিন পাখারী জিয়ায়ুর কাপড় রাখিনি দুজি দূর বেশি দিন পাখি জিয়ায়ুর কামতো রাখলি এর সাধ চলে গেছে পৃথিবী ছেড়ে এর প্রসাদ চলে গেছে পৃথিবী ছেড়ে কেউ আজ তার কথা কয় না হোক না সে হাসিনা কি বা দা যে আর তা চিরকাল থাকে না হাসি না ক্ষমতা ধরে রাখতে হয় না

আমার কিছুক্ষণের জন্য দেয়া হয়েছে কিছুক্ষণ পরে আমার এই চেয়ার জন্য কেউ আসবে সুতরাং চেয়ার নিয়ে যেন জুলুম না করি মনে থাকবে মনে থাকবে পরবর্তী সঙ্গীত মন্ত্রীরা সব কোথায় গেল ওই এমপিরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের সারাদেশ টাকা মনে লাগে ফাঁকা ফাঁকা মেছি এই আপনারা এরকম করলে তো কথা বলা কষ্ট হ্যাঁ দেখেন মুরব্বীরা তো সবাই শান্ত আছে আজকে তো মুরব্বীরা ওঠে না ওঠে ও মুরব্বী আর ভুল রনা মুরবী ও মুরবী আর ভুল আল্লান আল্লাবির ভুলে বাতিলের পথে চাইল না আল্লাহ ভুলে বাতিলের দলে না না ও আর ভুল মনে থাকে গুরবী নিয়ে গান আছে তো এগুলো শোনাবো যদি সুযোগ পায় অন্তত যেগুলো শোনাতে চাই সেগুলো আমার সময়ের মধ্যে শোনাইতে চাই আপনারা এই পাশে একটু চিলা চিলি কোন করেন পরিবেশটা সুন্দর করে দেন আল্লাহ তো ফিরদিন বলেন আমি মন্ত্রীরা সব কথায় গেল কথায় কাদের কাকা তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা মন্ত্রীরা সব কথায় গেল কোথায় তাদের কাকা তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা না পলাব না দরকার কাল হল সাহেবের বাসায় উঠবো ঠিক আছে তো পালাবে পালাবে না না দেখা তাদের সারা দেশটা কেমন লাগে আইন মন্ত্রী আটকে গেল হেরি ফাঁকে দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভন্ড লাগে দেখে আইন মন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে দাড়ি ছাড়া দরবেশেরে ভন্ড ভণ্ড লাগে শнци কত নেতা নেত্রী হইছে গ্রেফতার শнци কত নেতা নেত্রী খাইতেছে ভাই দণ্ড বিচারপতি কালামানিকের পাঠিয়েছেন নাই আন্ডা আমি বলছি না এগুলো মিডিয়া খাবে কিসের খাবে ফলকের ঝলক গেল ফলকের ঝলক গেল থামিয়ে নেটের চাকা

উপস্থিত হয়েছে আপনারা খুশি তো খুশি তো বলেন আলহামদুলিল্লাহ আজকে রোদ হোক বৃষ্টি হোক ঝড় হোক তার হোক এই মুসলমান মাঠে থাকবে ইনসা তো আমি পরের অন্তরায় কি গেল সেই সংসদে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মুসমান ইমু মেনন দীপু মনি আছে কারাগারে পাপ করিলেও পাপ কখনো সাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা কোথায় গেল সুমন কথা বলার সময় তারা করে নিয়োজন মুরগি কবির জাফর সারে জানি না কোথায় আছে গোপনে কি তারা গেল মদি দাদুর কাছে তাদের কি দেখা মিলছে এই জন্য আমি লিখেছি কোথায় গেল আরাফাতের ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিওজন মুরগি কবির জাফর সারে জানে না কোথায় আছে কখন কি তারা গেল মদীদা দূর কাছে কোথায় গেল এ সালমের কালি কালি ওদের সারা দেশটা কেমন লাগে ঢাকা ঢাকা ওদের সারা দেশটা কেমন লাগে ঢাকা ঢাকা এখন আর পৃথিবীতে

গণতন্ত্র চিনি আমি জানি না গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র গণতন্ত্র চিনি আমি জানি না গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র শুনেছি

গণতন্ত্রের আড়ালে ছিল রয়্যাল ষড়যন্ত্র শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোন ভোট কথা কয় না ঠিক না শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোন ভোট ভোটার আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান গণতন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রায়ের ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রায়ের ষড়যন্ত্র বিরোধী দল সংসদে ছিল

ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রায়ের ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল মদি দাদার ষড়যন্ত্র কথা বলতে গেলে করতো গ্রেফতার ইসলামী বই কোরআন হাদিস করতো যে উদ্ধার ও সবে নাকি থাকতো লেখা না মন্ত্র ঠিক না ঠিক ও সবে নাকি থাকতো লেখা না মন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রায়ের ষড়যন্ত্র নারা খুশি নাকি বেজি দুটি হাত দেখতে আজকে এসে দেখে যাও এখানকার তাওহদি জনতার জন্যে কোনো বিরানির প্যাকেটের ব্যবস্থা করা হয় নাই কাউকে গাড়ি ভাড়া বাস ভাড়া দিয়ে আনা হয় নাই সেই দেশের এটা এটা থামাতে পারব না বাংলাদেশের মুখ ধরা বাংলাদেশের স্থায়ী দরা বুক পেটে দিয়ে প্রবাস করে দিতে পারে আমাদের বুকে গুলি চালাতে পারে কিন্তু আমাদের বাস্তবকে অবরোধ করিয়ে দিতে পারো না বলছি যারা একটি সুবিধার জন্য রক্ত দিয়েছে তাদের রক্তের সাথে বেইমানি করা যাবে যদি বেইমানি করা না যায় তবে এই রক্ত দেওয়া সেই দিনই বন্ধ হবে সেই দিন বাংলার জমিনে কোরআনের রাজকায়েম হবে রাজি আছেন কোরআনের রাজকায়েমের মধ্য দিয়ে যেমন আল্লাহ কোরআনের পাখি দেওয়ার হুসাইন সাইদির ছেলে মাসুদ সাইদি বলেছে স্বপ্ন ছিল কোরআন কায়েম হবে কোরআন কায়েমের মধ্য দিয়ে কোরআনের পাখির হত্যার প্রতিশোধ আমরা নেব রাজি আছেন রাজি আছেন মুজাহিদের কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির যারা বুকের তাজা রক্ত ঢেলেছে নির্যাতন সহ্য করেছে জেল জুলুম ভোগ করেছে শফিকুল ইসলাম নাসুর এবং দেওয়ার ভাইয়ের সেই নির্যাতন যারা দেখেছে চোখের পানি ফেলেছে সেই রক্তের স্নাত শৈনিক আপেলার সুযোগ প্রচাশর যারা পশ্চিমের সভাপতি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমি জনাব আব্দুল্লাহ ভাইকে মঞ্চে উপস্থিত হওয়ার জন্য জন্যে আহ্বান জানাচ্ছি সম্মানিত আমরা আমাদের কোরআনের পাখির মুক্তির জন্য এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছিলেন কবরের কাছে দাঁড়িয়ে তার কলিজার টুকরা তিনজন সন্তানকে জড়িয়ে ধরে বলেছিলাম আমার আর কোরআনের পাখিকে নিয়ে মুক্তি চাওয়ার কোন প্রয়োজন নেই আর প্রয়োজন আছে

আজার আমার গানের নাই প্রয়োজন নাই আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো আজার আমার গানের নাই প্রয়োজন নাই আল কোরআনের মধুর বাণী বলত সুরে সুরে নদীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে আল কোরআনের মধুর বাণী বলত সুরে সুরে নবীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে তার মুখের বয়ান শুনে হত মুসলমান বুকের সাথে বুক ধন্য কত প্রাণ সেই মানুষের মুক্তি চেয়েছে তা আমি গান গে সেই মানুষের মুক্তি চেয়েছে তা আমি গান গে সেই মানুষটি নাই দুনিয়ায় না আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো আজার আমার গানের নাই প্রয়োজন নাই আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে আজার আমার গানে নাই প্রয়োজন নাই লাখ লোকের সমাগম হতো তার সেবা আপিলে এসব দেখে আবু জাহেলের কুলি যা যেত জলে লোকের সমাগম হতো তার সেবা আপিলে এসব দেখে আবু লাহাবের কুলি যা যেত সুরে সুরে তার কেটেছে তো যে আধার মানিসা পথে হারা রাখু যে পেতো সরিক পথের দিশা সেইবানুসারে মুক্তি চেয়েছে তাম আমি গানে ঘেরো সেইবানুসারে মুক্তি চেয়েছে তাম আমি গানে ঘেরু সেই মানুষটি নাই দুনিয়াই না হাজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো হাজার আমার গানের নাই প্রয়োজন নাই হাজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাহি রে আমার গানের আরেকটু জোরে আমি একটা গান গাইতাম আছারি আবার আসবে ফিরে কোরআনের ময়দানে আমির হামজা সুর ছড়াবে কি গজলে আর গানে শুনেছেন আপনারা এর এই গাইকে শুনেছেন এই গানটা গাইতাম তখন যখন আজ ভাই এই দেশ থেকে মালয়েশিয়াতে এখনো আছেন কিন্তু এই মালয়েশিয়াতে থাকতে হয়েছে বাংলাদেশে বাতিলের ষড়যন্ত্রের কারণে বলেন ঠিক না বে আমার আজকের মাহফিলের প্রধান মেহমান যিনি মোহতার আমির হামজা ভাই তিনটি বছর কারার জীবন যাপন করেছেন বাতিলের রোসানায় সেই সময় গোটা বাংলাদেশের যত জায়গায় গিয়েছি যেই স্বপ্নটা দেখতাম সেই স্বপ্নের মধ্যে একটা স্বপ্ন পূরণ হবে না যে কোরআনের পাখি চেনা জানা সুরে আবার যাবে ডেকে ওই কোরআনের পাখি আর ফিরে আসবে না তারপরে স্বপ্ন কিছুটা হলেও পূরণ হয়েছে না হয়নি নাই এই জন্য গানটাকে আর একটু মডিফাই করে যেটা বলতে চাই আজারি আবার আসছে ফিরে কোরআনের ময়দানে আমির হামজা সুর ছড়াচ্ছে ও আর গানে ঠিক না আজারি ভাইয়ের সাথে গত মাসে আমরা মিটিং করলাম আমাদের রবিউল ইসলাম খুলনা উনিও ছিল সাথে আমার আমি রাজ্য ভাইও ছিলেন আসলে ভাই বললেন খুব তাড়াতাড়ি বাংলাদেশের মানুষের কাছে ফিরব ইনশাআল্লাহ বলে আবার বাংলাদেশের জমিনে ফিরবেন এই আমি লিখেছি আচারি আবার আসছে ফিরে কোরআনের ময়দানে আমির হামজা সুর ছড়াচ্ছে ওয়াজে আর গানে গোটা দেশ জুড়ে বলছে কথা কোরআন হাদিস থেকে কোরআনের পাখি আছে না জানা শুনে আবার যাচ্ছে দেখি, এসেছে রে সুদিন আবার এসেছে রে সুদিন এসেছে রে সুদিন আবার এসেছে রে সুদিন ঠিক না বুঝি কতদিন হলো কত মাস গেল কতদিন গেল কত মাস গেল গেল কতটা বছর স্বপ্ন ছিল রাত্রি কেটে আসবে শুভ্র ফজর কতদিন গেল কত মাস গেল কতটা বছর স্বপ্ন ছিল রাত্রি কেটে আসবে শুভ্র ফজর নতুন করে হচ্ছে আজান মিনারে সুরে সুরে কালিমার পতাকা উড়বে জানি আর বেশি দিন নেই দূরে আসছে রে সুদিন আবার আসছে সুদিন

তলে হবে নাকি উপরেও হবে উপরেও হবে উপরেও খেলা হবে এপারে খেলা শেষ না সম্মানিত ভাইয়ারা সময় শেষ শেষে এতটুকু বলতে চাই সময় এসেছে পরিবর্তনে সুতরাং আসুন আমরা আগে নিজেদেরকে পরিবর্তন করব রাজি আছেন নিজেদের পরিবর্তন না করলে সমাজ পরিবর্তন হবে না নিজেদের পরিবর্তন করার জন্য শুরু করতে হবে ছোট্ট কাজটা দিয়ে সেই কাজটা আপনাদের দিয়ে যাচ্ছি কলা পাকাটা খেয়ে খোলাটা রাস্তায় ফেলবেন না চিপসটা খেয়ে প্যাকেটটা রাস্তায় ফেলবেন না কাটি লজেন খেয়ে কাটিটা রাস্তায় ফেলবেন না এই পরিবর্তনটুকু যেই দিন আনতে পারবেন সেই দিন মনে করবেন আপনা দিয়ে পরিবর্তন আসবে এর আগে পরিবর্তন আসা সম্ভব না এত সোজা না

আর একটু বলবো সর্বশেষ আরেকটা দাবি করি অবেনা প্রবাসী কোরআনের কথা বলতে গিয়ে রক্ত দিয়েছে ছাত্র শিবিরের ভাইরা শহীদ হয়েছে জামাতের নেতৃবৃন্দ শহীদ হয়েছে ফাঁসির কাছ ঝুলানো হয়েছে বাংলাদেশের সূর্য সন্তানদের

I the time. হবে রাজি আছেন আমার সাইফুর রহমান ভাই আজকে আয়োজনের ব্যবস্থা করেছেন সম্ভবত সংগঠন কিছুটা হলে দেখিয়েছেন আগামীতে তাহিদি জনতার হয়ে কাউন্সিলার পদে যদি করে দল মাতির বিশেষে তাকে নির্বাচিত করতে রাজি আছেন ইনশাল্লাহ আল্লাহ সবাইকে সেই তাও ফিদান করুন বলে নাম দেখা হবে মাঠে আসসালামু আলাইকুম